হয়েছে, তার কারণে কিছু লোক আহত হয়েছে। আমি মালদা থেকে ফিরতে ফিরতে রাস্তা থেকে যখন শুনলাম, তখন প্রথম আমি নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেছি। নির্বাচন কমিশন আমাকে বলেছে যে সেখানকার ব্যাটালিয়ন পাঠানো হয়েছে, একটা ব্যাটালিয়ন এক্সট্রা মালদা থেকে আসছে, একটা ব্যাটালিয়ন এক্সট্রা ব্যারাকপুর থেকে যাচ্ছে, তাই সেখানটায় আমরা ব্যাটালিয়ন পাঠাচ্ছি। আমি ওখানকার প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেছি, স্থানীয় প্রশাসন তাদের অপদার্থতা আমি সেখানটায় অভিযোগ করেছি, তাদের অপদার্থতার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। তাই তারা সেখানটায় বলছে যে আমরা সেখানকার প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আজকে আহত বলে, তারা অসুস্থ বলে আমি তাদেরকে দেখতে আসছি হাসপাতালে। হাসপাতালের মধ্যে আমাকে চেস করছে, হিন্দু মার খাচ্ছে কেন, অধীর চৌধুরী জবাব দাও। আমি জবাব দেবো হাসপাতালের মধ্যে হিন্দু মার খাচ্ছে কেন, তার জন্য জবাব আমি দেবো? হ্যাঁ, এটা মেডিকেল কলেজের মধ্যে অধীর চৌধুরী গো ব্যাক বলে জবাব চাইছে আমার কাছে, কেন হিন্দু মার খাচ্ছে, আমি না জবাব দেবো? এই মুর্শিদাবাদ জেলায় আমি যতদিন বেঁচে থাকবো আমি সাম্প্রদায়িক দাঙ্গার প্রতিবাদ করব, সাম্প্রদায়িক দাঙ্গা রুখবার চেষ্টা করব, সাম্প্রদায়িক দাঙ্গা রুখবো। এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে মানুষের মানুষের বিভেদ আমি মানব না।